আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি এমন এক স্থানে যা কেবল একটি প্রাসাদ নয়, বরং এক বিশাল ইসলামী সভ্যতা ও সাম্রাজ্যের প্রতীক। এটাই ইস্তানবুলের তোপকাপি প্রাসাদ, যেখানে চার শতাব্দী ধরে ওসমানীয় সুলতানরা শাসন করেছেন, সিদ্ধান্ত নিয়েছেন এবং ইসলামিক ইতিহাসের পাতা রচনা করেছেন। আজ আমি আপনাদের দেখাবো এই প্রাসাদের ভিতরে থাকা প্রতিটা দরজা, প্রতিটা কক্ষ, যেখানে সুলতান তার পরিবার নিয়ে থাকতেন এবং সুলতানের ব্যবহার করা সেই সকল জিনিস আপনাদের দেখাবো। তার পাশাপাশি সুলতানদের এই প্রাসাদের ভিতরের সকল অজানা ইতিহাস বলবো, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি তোপকাপি প্রাসাদে, যেটি সুলতান আহমেদ মসজিদ এবং আয়া সোফিয়ার ঠিক পাশেই অবস্থিত।
প্রাসাদে প্রবেশ করার আগেই সবার প্রথমে আপনার চোখে পড়বে ইম্পেরিয়াল ফাউন্টেন।
আমার পিছনে আপনারা যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পুরো বিশ্বে সুলতানদের খুবই বিখ্যাত একটি স্থাপনা। সুলতানরা এই স্থাপনাটি বানিয়ে গিয়েছিল যেন সাধারণ মানুষ যারা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তারা এটার নিচে ছায়ায় বিশ্রাম নিতে পারে এবং এখান থেকে পানি পান করতে পারে। বন্ধুরা, আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বাবে হুমায়ুন, অর্থাৎ এটাই হচ্ছে ইম্পেরিয়াল গেট, যেই গেট দিয়ে এই তোপকাপি প্রাসাদে প্রবেশ করতে হয়। এখান দিয়ে সকলে এই তোপকাপি প্রাসাদে প্রবেশ করত। এই তোপকাপি প্রাসাদের গেটের একদম উপরে আপনারা যেটা লেখা দেখছেন, এটা সূরা হিজর থেকে কিছু আয়াত নেওয়া হয়েছে এবং এই দরজার এক পাশে লেখা আছে, আপনার যদি কোনো কমপ্লেইন থাকে আপনি এখানে আসতে পারেন, এবং আরেক পাশে লেখা আছে এই পৃথিবীতে সুলতান হচ্ছে আল্লাহর ছায়া। প্রথম এই গেটটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে ছিল প্রথম সুলতানের আমলে একটা ঘর, যেখানে ডিফারেন্ট গার্ডসরা থাকতে পারত। বাবে হুমায়ুন দিয়ে প্রবেশ করার পরে আপনারা যে বিশাল বড় বিল্ডিংটা আপনাদের বাম পাশে দেখতে পারবেন, এটা কিন্তু ছিল সেই সময়কার রোমান এম্পায়ারদের বাসিলিকা। মানে এই জায়গাটা যখন রোমানদের আন্ডারে ছিল, তাদের পাওয়ারে ছিল, তখন এটা ছিল কিন্তু তাদের প্রথম গির্জা। অর্থাৎ এটা ব্যবহৃত হতো তখনকার পাবলিক কোর্ট এবং কিছু পাবলিক ফাংশনের জন্য। বন্ধুরা, এই প্রথম গেট বাবে হুমায়ুন দিয়ে ঢুকার পর আপনারা যে বিশাল জায়গাটা আমার চারিদিকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই সুলতান আমলেও একটা ওপেন প্লেস ছিল। এখানে যে কেউ এসে ঢুকতে পারতো, হাঁটতে পারতো এবং বসে থাকতে পারতো, এবং তারা সকলে এখানে মাগরিবের আজান পর্যন্ত বসে থাকতে পারতো, আর তারপরে তাদেরকে আবার ওই গেট দিয়ে বের হয়ে যেতে হতো।
বারোশো নিরানব্বই সালে ওসমান গাজীর হাত ধরে এই ওসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। দীর্ঘ ছয়শো বছর ধরে এই সাম্রাজ্য ইউরোপ, এশিয়া আর আফ্রিকা জুড়ে এক বিশাল ইসলামী শক্তিতে পরিণত হয়। এই তোপকাপি প্রাসাদ নির্মাণ শুরু হয় চোদ্দশো উনষাট সালে, ঠিক কনস্ট্যান্টিনোপল জয় করার কিছুদিন পর। এটি নির্মাণ করেন মহান বিজেতা সুলতান মেহমেদ ফাতি। এরপর প্রায় পঁচিশ প্রজন্মের সুলতানরা এখানে বসবাস ও শাসন করেছেন।
বন্ধুরা, চলে আসছি আমরা তোপকাপি প্যালেসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত বিশাল লাইন, হিউজ লাইন। এখানে সকাল থেকে এখানে মানুষদের ভিড় হয়ে যায়। এই প্যালেসটা খুলে সকাল নয়টায় আর বন্ধ হয় বিকাল পাঁচটায়। আপনারা এই আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে টিকিট প্রাইস লেখা আছে। টিকিট প্রাইস হচ্ছে চব্বিশশো লিরা, মানে বাংলাদেশি টাকায় প্রায় সাত হাজার দুইশো টাকার মতো। তোপকাপি প্যালেসের টিকিট কিনা শেষ, এখন আমরা ওদের ফ্রি অডিও গাইডটা নিতে আসছি।
টিকিট কেনার পরপর আপনারা যে গেটটি দেখতে পারবেন এটি হলো প্রাসাদে ঢোকার মিডল গেট। এই গেটটিকে সালাম আলী গেট বা বাবেউস সালামও বলা হয়। এটি প্রাসাদের দ্বিতীয় আঙিনায় প্রবেশের দরজা। এই দরজা দিয়ে সাধারণ মানুষ ঢুকতে পারত না, শুধুমাত্র সৈন্য, দূত, কর্মচারী এবং অতিথিরা প্রবেশ করতে পারত। গেটের উপরেই সোনালি রং দিয়ে খোদাই করে সুন্দর করে কালিমা লিখে দেওয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ। দ্বিতীয় গেট অতিক্রম করার পরপর আপনার চোখে পড়বে বিশাল বড় বাগান, সেই সময়কার মার্বেলের ফ্লোর এবং অটোমান সাম্রাজ্যের শাসন ও রাজনীতির কেন্দ্রীয় কক্ষ ইম্পেরিয়াল কাউন্সিল।
বন্ধুরা, আমার পিছনে আপনারা যে বিল্ডিংটা দেখতে পারতেছেন এটা ছিল তোপকাপি প্যালেসের ইম্পেরিয়াল কাউন্সিল, মানে এখানকার মিটিং রুম। এখানে সপ্তাহে চার দিন সুলতান এবং সুলতানের মন্ত্রীরা ডিফারেন্ট আইডিয়া নিয়ে ডিসকাস করার জন্য বসতো। তার পাশাপাশি আপনারা জেনে অবাক হবেন যে এটাই কিন্তু ছিল প্রথম এমন টাইপের কাউন্সিল যেখানে বিভিন্ন দেশের মন্ত্রীরা এসে এখানে সুলতানের সাথে যে কোনো ব্যাপারে ডিসকাস করতো। আপনি চিন্তা করেন, এখন আমরা কারেন্টলি যেটাকে বলি আপনার ডিফারেন্ট রাষ্ট্রদূতরা এসে এখন যে মডার্ন কাউন্সিল গুলোতে বসে, ইউরোপিয়ান কাউন্সিল বা ডিফারেন্ট টাইপের কাউন্সিল, ওই সময়কার সুলতান ওই সময়ে এই টাইপের একটা বিল্ডিং বানাইছিল, একটা ঘর বানাইছিল যেখানে ডিফারেন্ট দেশের মন্ত্রীরা এসে তাদের প্রস্তাব, তাদের যে ডিসিশন, তাদের যে আইনের নতুন নিয়ম, এগুলো এসে প্রস্তাব করতো সুলতানকে। পিছনে আপনারা যে দেয়ালটা দেখতে পারতেছেন এটা হচ্ছে দুই তলার দেয়াল। এখান থেকে সুলতান মন্ত্রীরা কি আলোচনা করছে সেটা শুনতে পারতো। তখনকার অনেকেই হয়তো বা ভয় পাইতো সুলতানের সামনে কথা বলতে বা আসল অপিনিয়নটা দিতে, তার কারণে উনি এই জানালা দিয়ে মন্ত্রীর সভার সব কথা শুনতেন। বন্ধুরা, আমার পিছনে আপনারা যে সোফা টাইপের বসার আসন দেখতেছেন, এখানেই কিন্তু তখন সভা হতো, এখানেই মন্ত্রীরা বসে তাদের সভা করতেন।
এই তোপকাপি প্রাসাদে একটি নির্দিষ্ট ঘর আছে যার নাম ক্লক রুম। এই ক্লক রুমে সুলতানদের ব্যবহৃত সকল রাজকীয় ঘড়ি সংরক্ষণ করে রাখা আছে। সুলতানরা মূলত ফরাসি, ইংরেজ ও সুইস কারিগরদের তৈরি করা ঘড়ি ব্যবহার করতেন।
বন্ধুরা, আমাদের সকলের বাসায় একটা করে ঘড়ি আছে। যদিও আমরা মোবাইলে এখন সময় দেখি, তবে দেখেন তখনকার সুলতান আমলদের ঘড়ি কিরকম ছিল। এক একটা ঘড়ি যেন ওনাদের এক একটা বাসার অলংকার।
এখানে আরো অনেক ঘড়ি আছে যেগুলো সোনা, রত্ন এবং হীরা জহরত দিয়ে তৈরি। আর কিছু ঘড়িতে আরবি লেখাও আছে, যা অটোমান শিল্পের একটি ঐতিহ্য।
বন্ধুরা দেখেন সেই সময়কার সুলতানরা কি কি অস্ত্র ব্যবহার করতো যুদ্ধের জন্য। কত আজব আজব অস্ত্র এখানে দেখতে পাচ্ছি। এরকম অস্ত্র আমি কোনো ইউরোপিয়ান কোনো মিউজিয়ামে কখনোই দেখিনি।
তোপকাপি প্রাসাদে আরও একটি রুম আছে যেখানে সুলতানদের যুদ্ধে ব্যবহৃত সকল তলোয়ার এবং অস্ত্র সাজিয়ে রাখা আছে। ভিতরে ঢুকলেই দেখা যায় লম্বা দেয়াল জুড়ে কাচের বক্স, যার ভিতরে ঝুলানো রয়েছে সেই সময়কার তলোয়ার, বন্দুক এবং ঢাল। এই কক্ষে ঢুকলে আপনারা ইস্তানবুল বিজেতা সুলতান মেহমেদের তরবারি থেকে শুরু করে সুলতান সুলেমানের তলোয়ার পর্যন্ত দেখতে পারবেন। সুলতানদের সেই সময়কার ব্যবহৃত অস্ত্রের পাশাপাশি সেই সময় ইউরোপিয়ানদের উপহার দেওয়া বন্দুকও দেখতে পারবেন।
বন্ধুরা, আমার পিছনে আপনারা যেই তলোয়ার দেখতে পাচ্ছেন, এই কয়টা তলোয়ার কিন্তু সুলতান সুলেমান নিজে ব্যবহার করতেন। কি অসাধারণ তলোয়ারগুলি দেখেন, কিরকম আরবি লেখা আছে এই তলোয়ারগুলোর উপরে। দেখেই মনে হচ্ছে এত ধারালো যে একটা কোপ দিলে যে কারো গর্দান পড়ে যাবে। আর আমার পিছনে যে তলোয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাতি সুলতান মেহমেতের তলোয়ার। উনি সেই মানুষ যিনি এই তলোয়ার দিয়ে সেই যুদ্ধটা জয় করেছেন যেটার ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসাধারণ। দেখেন তখনকার যেসব বন্দুক ব্যবহার হয়, এটা তো মনে হচ্ছে অনেক ওজন, এটা তো গুলি করার জন্য দুইজন ধরতে হবে এই বন্দুককে। বন্ধুরা, আমার পিছনে আপনারা যে আর্মর গুলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেই সময়কার মানুষরা যুদ্ধের সময় পরতো, যেন কেউ যদি তলোয়ার চালায় অথবা গুলি চালায় তাহলে যেন তাদের কোনো ক্ষতি না হয়। বন্ধুরা, আমার পিছনে আপনারা যে বড় গেটটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় the gate of Felicity. এখানের সামনেই তখনকার সুলতান বসে থাকতেন ওনার সিংহাসনে এবং ওনার সামনে সকলে পার্টিসিপেট করতো। ডিফারেন্ট টাইপের অনুষ্ঠান এই জায়গাটিতেই করা হতো। এবং আপনারা যে বাহিরের অংশটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় বেরুম, অর্থাৎ বাহিরের অংশ। আর ওই পাশের যে অংশ সেটাকে বলা হয় এন্দে রুম, অর্থাৎ ভিতরের অংশ।
এবং এই গেটেই তখনকার সেই সুলতানকে মুকুট পরানো হয়েছিল। আর এখান থেকেই যত মন্ত্রীরা এবং যত সিপাহীরা যুদ্ধে যেত, তারা এখান থেকেই সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্ল্যাগ হাতে নিত। তার পাশাপাশি বন্ধুরা, এই যে বাবু সাদে অথবা the gate of Felicity, এই গেটটা দিয়ে কিন্তু শুধুমাত্র সুলতানই প্রবেশ করতে পারতেন। কোনো বিশেষ কারণে ওনার সেনাপতি এখানে প্রবেশ করতে পারতেন, কিন্তু ভেরি স্পেসিফিক রিজন, কারণ এটাকে বলা হয় the secret chambers, যেখানে আসলে সুলতান নিজে থাকতেন। তার পাশাপাশি আপনারা দেখতে পারবেন আমার পিছনে একটা টাওয়ারের মতো দেখা যাচ্ছে। এখানে যখন ডিফারেন্ট টাইপের অনুষ্ঠান হতো, যেরকম ঈদের অনুষ্ঠানও কিন্তু এখানে হতো, অথবা যে কোনো যুদ্ধে জয় করে আসার পরে যখন সেনারা বা ডিফারেন্ট টাইপের মন্ত্রীরা আসতো, তারা তখন এই জায়গাটাতে অনুষ্ঠান করতো, এই জায়গাটাতে গ্যাদার করতো। আর এর উপরে যে টাওয়ারটার কথা বললাম, এই টাওয়ারটা থেকেই তখনকার সুলতানা মানে সুলতানদের স্ত্রীরা সেই অনুষ্ঠানটি দেখতে পারতো। এই বাবু সাদে গেটের সামনে আপনার যে গাছটা পাবেন একদম পাশেই, এটা কিন্তু সেই সুলতান আমলের গাছ, সেই সময়কার গাছ, সেই শত শত বছর আগের গাছ আপনারা এখনো দেখতে পারবেন এই তোপকাপি প্যালেসে এসে।
তোপকাপি প্যালেসের গেট অফ ফেলিসিটি পাহারা দিত বিশেষ দাসরা, যাদের বলা হতো ইউনুক্স। এরা ছোটবেলায় খোঁজা করা মানুষ, অর্থাৎ তাদের লিঙ্গ কেটে দেয়া হতো যাতে তারা প্রাসাদের স্ত্রীদের সাথে কোনো শারীরিক সম্পর্ক করতে না পারে। আর তাদের আনা হতো আফ্রিকা বা ইউরোপ থেকে। তাদের কাজ ছিল সুলতানের নিরাপত্তা রক্ষা করা, হারেমের শৃঙ্খলা বজায় রাখা এবং গোপন বার্তা পৌঁছে দেওয়া। গেট অফ ফেলিসিটি পার হলেই চোখে পড়ে সুলতানের অডিয়েন্স হল, আর এখানেই থাকতেন সুলতান। আর এখানেই বর্তমানে সংরক্ষিত আছে সুলতানের ব্যবহৃত পোশাক থেকে শুরু করে তার সিংহাসন।
বন্ধুরা, আমার পিছনে আপনারা যে বড় হল দেখতে পাচ্ছেন, এটাকে বলা হতো দি অডিয়েন্স হল। কারণ এখানে আপনাদেরকে সবার প্রথমে আমি দেখাইছি ইম্পেরিয়াল কাউন্সিল। ইম্পেরিয়াল কাউন্সিলে সকল মন্ত্রীরা এবং উচ্চপদস্থ বিচারপতিরা যেই ডিসিশন নিত এবং পররাষ্ট্র যত মন্ত্রী আছে, অন্য রাষ্ট্রের মন্ত্রীরা, তারা মিলে এখানে আসতো সুলতানের কাছে তাদের যেই ডিসিশন বা তাদের যে আইডিয়া এগুলো প্রেজেন্ট করতে। এবং এটার ভিতরেই আছে সেই সুলতানের যে সিংহাসন, সেটাও আপনারা দেখতে পারবেন। আর আরো একটি অবাক ব্যাপার হলো, এটার ভিতরে রয়েছে একটি পানির ফোয়ারা, যেই ঝর্ণাটা নাকি যখনই কোনো মিটিং হতো তখন ছেড়ে দেওয়া হতো, যাতে সেই পানির আওয়াজে বাহিরের কেউ ভিতরে কি আলোচনা হচ্ছে সেটা শুনতে না পারে। আর আপনি এই ভিতরের স্ট্রাকচারটা যখন দেখবেন তখন আপনি দেখে অবাক হবেন যে সুলতান সেই সময়কার এই ধরনের একটা এক্সাম্পল ক্রিয়েট করেছিল যে পররাষ্ট্র মন্ত্রীদেরকে কিভাবে রিসিভ করতে হয় এবং তাদেরকে সম্মান দিয়ে এই টাইপের একটা অডিয়েন্স হলে নিয়ে আসতে হয়।
দেখেন বন্ধুরা, সেই আমলের সুলতান যে জুতাগুলো পরতো, তামা আর লেদারের তৈরি করা জুতা। এই টাইপের মোটা মোটা জুতা পরতো, যার রিজনটা হচ্ছে তাদের উপরে যদি কোনোভাবে অস্বাভাবিকভাবে কোনো আক্রমণ হতো তাদেরকে যেন প্রোটেকশন দেওয়া হতো, এক্সট্রা লেয়ার অফ প্রোটেকশন। এমনকি তাদের জামা কাপড় আপনারা দেখবেন অনেক মোটা ছিল। এটার রিজন হচ্ছে তারা আর্মরের নিচে এই টাইপের জামা কাপড় পরতে যেন কোনো আক্রমণ যদি হয় তারা যেন সেখান থেকে বাঁচতে পারে। তো এই জিনিসটাও দেখে খুবই ভালো লাগছে যে সেই সময়কার জামা কাপড় আমি দেখতে পাচ্ছি। আর পিছনে দেখেন, এটা হচ্ছে সুলতান সুলেমানের পোশাক, সেই বিখ্যাত সুলতান সুলেমানের পোশাক ছিল এটি। তার পাশেই ওনার ছবি রেখে দেওয়া হয়েছে।
তোপকাপি প্রাসাদের এই কক্ষে সংরক্ষিত আছে সুলতানদের রাজকীয় পোশাক। এখানে মূলত সুলতান এবং তাদের পরিবারের জন্য তৈরি করা ঝলমলে পোশাক, গাউন, জ্যাকেট, চাদর এবং হেলমেট সহ সকল পোশাকই রাখা আছে। অনেক পোশাকই শতাধিক বছর পুরনো এবং এগুলোতে রয়েছে সোনার কাজ, রত্নখচিত অলঙ্করণ ও ইসলামিক ক্যালিগ্রাফি, যা ওসমানীয় রাজপরিবারের বিলাসিতা এবং রুচি প্রকাশ করে। এই কক্ষে সুলতান সুলেমানের পোশাক থেকে শুরু করে তার সুলতানা এবং তার রাজপুত্রদের পোশাকও খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রাখা আছে।
বন্ধুরা, আমার পিছনে যে সিংহাসনটা দেখতে পাচ্ছেন এটা দি গ্রেট সুলতান সুলাইমানের সিংহাসন।
বন্ধুরা, এটি হচ্ছে তোপকাপি প্রাসাদের ধন সম্পদ কক্ষ। এই কক্ষে সংরক্ষিত আছে সুলতানদের অমূল্য ধন সম্পদ, হীরা, রত্ন, সোনা ও সোনার পদার্থ। এখানে রাখা আছে রাজকীয় গহনা, সুলতানের ব্যক্তিগত অলংকার, হেলমেট এবং আনুষঙ্গিক জিনিসপত্র। এই ধন সম্পদ সংগ্রহ করা হয়েছিল বিদেশি উপহার, সাম্রাজ্যের অভ্যন্তরীণ সম্পদ এবং সুলতানদের নিজস্ব তৈরি ও ক্রয়কৃত জিনিসপত্র থেকে। কক্ষে রয়েছে একটি বিশেষ হীরা যা পরিচিত তোপকাপি ডায়মন্ড নামে। এই কক্ষে আসলে আপনারা টোটাল তিনটি সিংহাসন দেখতে পারবেন। একটি সিংহাসন ব্যবহৃত হতো সুলতানের অনুষ্ঠান ও অতিথি সংবর্ধনার জন্য, আরেকটি ব্যবহৃত হতো সুলতানের ব্যক্তিগত কারণে এবং গুরুত্বপূর্ণ আলোচনার জন্য, এবং আরেকটি সিংহাসন ব্যবহৃত হতো সুলতানের দূত ও মন্ত্রীদের সঙ্গে দেখা করার জন্য। এখন যে সিংহাসনটি দেখতে পাচ্ছেন এটি সবচেয়ে দৃষ্টি আকর্ষণীয় সোনার সিংহাসন, যা আবার ফেস্টিভ্যাল থ্রোন নামেও পরিচিত। এটি সম্পূর্ণ সোনা প্লেট দিয়ে আবৃত এবং প্রায় এক হাজার মূল্যবান ক্রিস্টোলাইট পাথর দ্বারা সজ্জিত।
ইজিপ্টের গভর্নর ইব্রাহিম পাশা এটি সুলতান মুরাদ তৃতীয়কে উপহার দিয়েছিলেন। এই সকল সিংহাসনের মধ্যে সবচেয়ে ব্যতিক্রমী হলো নাদির শাহের সিংহাসন। ভারতীয় কারিগরের হাতে তৈরি এই সিংহাসনটি সোনা, রুবি, পান্না ও অনন্য রত্ন দিয়ে সুসজ্জিত। সতেরোশো চল্লিশ সালে ইরানের শাসক নাদির শাহ এটি সুলতান মাহমুদ প্রথমকে উপহার হিসেবে দিয়েছিলেন।
বন্ধুরা, এখন আমি প্রবেশ করব তোপকাপি প্যালেসের হারেমে। এই হারেমে শুধুমাত্র সুলতান ও সুলতানদের পরিবাররা থাকতে পারত।
বন্ধুরা, পরবর্তী এপিসোডে আপনাদের দেখাবো অটোমানদের সেই বিখ্যাত হারেম, যেই হারেম নিয়ে পুরা পৃথিবীতে একসময় অনেক রহস্যময়ী গল্প এবং কৌতূহল ছিল। কেমন ছিল সুলতানাদের ঘর, কেমন ছিল সুলতান সুলাইমানের মায়ের কামরা, কোথায় তারা খেত এবং কোথায় তারা বসতো, সবই দেখাবো পরের ভিডিওতে। তাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।